অনেক সিরাম ব্যবহার করছেন, মনে হচ্ছে সিরাম তো ব্যবহার করেন নাই, পানি ব্যবহার করছেন, কিছুতেই স্কিন কোনো রকম কাজ হচ্ছে না, বা রাতে দিচ্ছেন দিনে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার স্কিনটা কেমন দেখা যাচ্ছে, এরকম না। অনেক সিরাম ব্যবহার করছেন। আমি বলবো যে মালিও সিরামটা আপনারা এখনও যারা ব্যবহার করেন নাই তারা একবার হলেও ব্যবহার করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফরিদা। আজকে আপুদের জন্য অনেক সুন্দর একটা সিরাম নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে Maliao face serum, যেটা হচ্ছে ব্যবহার করলে আপনার স্কিনটা অনেকটাই বেশি টান টান থাকবে, হেলদি থাকবে। ফর্সা মানেটাই কিন্তু সুন্দর না, ফর্সা হলো হেলদি একটা স্কিন সবচাইতে সুন্দর, যেটা হচ্ছে মালিও সিরাম ব্যবহার করলে আপনার স্কিন হেলদি থাকবে এবং আপনার স্কিনটা টান টান থাকবে এবং আপনার স্কিনটা ভিতর থেকে ফর্সা করবে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা ব্যবহার করলে উপর থেকে দেখা যাচ্ছে একটুখানি ক্ষণিকের জন্য ফর্সা দেখা যায় বা হেলদি দেখা যায়, ছেড়ে দিলে আবার আগের চেয়ে স্কিনটা ড্যামেজ দেখা যায়, তাই না? কিন্তু এই মালিও সিরামটা একবার ব্যবহার করলে আপনার স্কিনটা ভিতর থেকে হেলদি দেখা যাবে, ভিতর থেকে হেলদি কাজ করবে এবং ফর্সা দেখা যাবে। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনার স্কিনটা হেলদি থাকবে, ফর্সা থাকবে। আপনারা যারা এখনও মালিও সিরামটা ব্যবহার করেন নাই তাদেরকে বলবো যে একবার ব্যবহার করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আমরা এই পর্যন্ত সেল দিচ্ছি, আমাদের মালিও সিরামটা কোনো খারাপ রিভিউ নাই, শুধুমাত্র ভালো রিভিউ পাচ্ছি আমরা। এই পর্যন্ত যে আপুরা একবার ব্যবহার করতেছে তারা আর মালিও সিরামটা মানে হচ্ছে ছেড়ে দিচ্ছে না, মানে তারা চাচ্ছে যে রেগুলার তারা মালিও সিরামটা ব্যবহার করবে। আমাদের স্টকে যদি নাও থাকে মালিও সিরামটা, আমরা যদি অন্য সিরামও তাদেরকে দিই, তারা নিতে চাচ্ছে না। তারা বলতেছে যে এনে তখন তাকে হচ্ছে মালিও সিরামটা দেওয়ার জন্য, কারণ তার কাছে এত বেশি ভালো লাগছে সে অন্য কোনো সিরাম ব্যবহার করতে চাচ্ছে না। তা আপুরা আমি বলবো যে আপনারা এখনো পর্যন্ত যারা মালিও সিরামটা ব্যবহার করেন নাই একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। যারা স্কিন হেলদি রাখতে চাচ্ছেন, ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়া স্কিনকে ভালো রাখার জন্য, স্কিন টান টান রাখার জন্য, স্কিন থেকে বলি রেখা দূর করার জন্য ভালো একটা সিরাম চাচ্ছেন, শুধুমাত্র তারাই ব্যবহার করবেন এই মালিও সিরামটা। মালিও সিরামটা ব্যবহার করার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার স্কিন কতটুক হেলদি, কতটুক সুন্দর, কতটুক ন্যাচারালি হচ্ছে, কি যে সুন্দর দেখা যাচ্ছে ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই। আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন, আপনি আর ছেড়ে দিবেন না, মানে আপনি হচ্ছে মালিও সিরামের প্রেমে পড়ে যাবেন, একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ হচ্ছে আমরা এত সেল দিচ্ছি, এত কাস্টমারের রিভিউ পাচ্ছি যে হচ্ছে তারা অন্য কোনো সিরাম ব্যবহার করতে চাচ্ছে না, সেজন্য জোর গলায় বলতে পারতাছি। কারণ হচ্ছে এটা আপনি নিজে ব্যবহার করলে আপনিও ছাড়বেন না, এটা হচ্ছে 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ এই সিরামটা এত বেশি ভালো যে এটা রিভিউ শেষ করতে পারবো না ইনশাল্লাহ। তা আপুরা আর দেরি না করে আপনারা হচ্ছে আর যদি নিতে চাচ্ছেন তাহলে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে ফেলবেন। অবশ্যই তাড়াতাড়ি নিতে বলবেন না আপুরা, একবার ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।